কিস্তি পরিশোধ না করায় দুই সন্তানসহ নারী গ্রেপ্তার। আশুলিয়ায় একটি এনজিওর বকেয়া কিস্তির টাকা পরিশোধ না করার মামলায় দুই শিশু সন্তানসহ তার মাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সকালে মামলায় ওয়ারেন্টভুক্ত ওই নারীকে ঢাকার মুখ্য বিচারিক আদালতে পাঠানো হয়েছে। এর আগে মঙ্গলবার রাতভর আশুলিয়া থানা হেফাজতে শীতের মধ্যেই দুই শিশুসহ ওই নারীকে আটক রাখার ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছে পুলিশ। গ্রেপ্তারকৃত নারীর নাম হানিয়া বেগম। তিনি আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকার মনির হোসেনের স্ত্রী। তাদের মোহাম্মদ রায়হান নামে আড়াই বছরের এবং মাশরাফ নামে চোদ্দ মাস বয়সের দুটি শিশু সন্তান রয়েছে। সূত্রমতে এক বছর আগে গ্রেপ্তারকৃত নারীর স্বামী Monir Hossain the Dhaka Mercantile Bank Cooperative Limited নামক একটি এনজিওর পল্লী বিদ্যুৎ শাখা থেকে তিন লাখ চল্লিশ হাজার টাকা ঋণ নেন। পরবর্তীতে ঋণের দুই লাখ চল্লিশ হাজার টাকা পরিশোধ করলেও প্রায় এক লাখ টাকা পরিশোধে ব্যর্থ হন মনির। এ ঘটনায় এনজিও কর্তৃপক্ষ ঋণ গ্রহীতা মনির হোসেনের স্ত্রী হানিয়া বেগমকে আসামি করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। ওই মামলায় পুলিশ বুধবার রাতে হানিয়া বেগমকে আড়াই বছরের রায়হান ও চোদ্দ মাস বয়সের সন্তান মাশরাফকে সহ থানায় নিয়ে আসে। গভীর রাত পর্যন্ত থানার ভেতর একটি কক্ষে আটক রাখে। এ সময় শিশু সন্তানরা কান্না করছিল। পুলিশ হেফাজতে থাকা হানিয়া বেগম বলেন, আমি জানি না কেন তারা আমাকে গ্রেপ্তার করেছে। শুধু শুনেছি আমার স্বামী নাকি কিস্তি দিতে পারে নাই, তাই তারা আমার নামে মামলা দিয়েছে। অথচ আমি কোনো এনজিও থেকে টাকাই তুলিনি। তারা স্বামীকে কিছু না বলে আমাকে ধরে এনেছে। গ্রেপ্তারকৃত নারীর স্বামী ঋণ গ্রহীতা মনির হোসেন বলেন, ঋণ নিয়েছি আমি, আমাকে গ্রেপ্তার না করে তারা আমার স্ত্রী সন্তানকে থানায় নিয়ে আসছে। ছোট্ট ব্যবসা করতাম, লোকসানের মুখে পড়ায় কিস্তি দিতে কিছুটা দেরি হচ্ছে। গ্রেপ্তার অভিযানে নেতৃত্বে দেওয়া আশুলিয়া থানা পুলিশের উপপরিদর্শক নজরুল ইসলাম বলেন, হানিয়া বেগমের নামে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থাকায় তাকে আটক করা হয়েছে। সঙ্গে তার দুই শিশু সন্তানও রয়েছে। তারা বুকের দুধ খায়, তাই রেখে আসতে পারেনি। এদিকে বিষয়টি জানাজানি হওয়ার পর থেকে সুশীল সমাজ সহ খোদ পুলিশ সদস্যরাও বিষয়টি সম্পর্কে সমালোচনার জন্ম দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক আশুলিয়া থানার এক উপপরিদর্শক বলেন, ছোট ছোট বাচ্চা দুটিকে নিয়ে আসা ঠিক হয়নি। তাকে আদালতে জামিন হতে বলে চলে আসলেই হতো, না হয় বাচ্চা দুটোকে কোনো আত্মীয়ের কাছে রেখে আসা উচিত ছিল। এখন যে কেউ বাচ্চা দুটিকে দেখলে পুলিশের বিরুদ্ধে খারাপ ধারণা সৃষ্টি হবে। বিষয়টি নিয়ে সুশাসনের জন্য নাগরিক কমিটির ঢাকা বিভাগের সমন্বয়কারী জিল্লুর রহমান বলেন, এই শীতে বাচ্চা দুটোকে থানায় রাখা অমানবিক। পুলিশ ইচ্ছে করলে বাচ্চা দুটোকে ভালো সুরক্ষা দিতে পারত, কারণ ওসির অনেক দায়িত্ব ছিল। ওই নারী তো আর হত্যা কিংবা বড় কোনো অপরাধের সঙ্গে জড়িত না। আশুলিয়া থানার officer in charge O C Abu Bakkar Siddique বলেন, একটি মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি ওই নারীকে বুধবার সকালে আদালতে পাঠানো হয়েছে।
চল্লিশ হাজার টাকা। তো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিচ্ছে, আর সঞ্চয় জমা হয়েছে। তো ওনাদের কিস্তি এক লক্ষ টাকা বকেয়া পড়ছে। তো আমি মাঝে মধ্যে দিয়েছি।
ওয়ারেন্ট কোনো কাগজপত্র কিছু দেয় নাই। হঠাৎ করে আজকে রাত্রে সাড়ে দশটার সময় যায় পুলিশ আমার ওয়াইফ এবং বাচ্চা দুইটা দুইটাই বুকের দুধ খায়। তো।